আছে আছে মা ভারী আছে। আমি ভেবেছিলাম হয়তো কুড়ি তিরিশ কেজি মতো হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। বিন্দাস ফ্যামিলি নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ফুল ফ্যামিলি বাগানে এসেছি। এই যে বাবা এখানে কাজ করছে, আর লঙ্কা গাছগুলো না শুকিয়ে যাচ্ছে,
আর তুমি লাল শাকে পা দিয়ে দিলে।
কেন জানি না। এই লঙ্কা এই লঙ্কা গাছটা শুকিয়ে গেছে। আর মা এসছে। মা কি করছে এখানে?
শাক তুলছি, শাক তুলছি, শাক।
হ্যাঁ, মা শাক তুলছে। আর এই যে আমাদের মহারানী আর একজন, তিনজনেরই চুল কাটা হয়েছে। আমার দিকে যাবে না।
বৃষ্টিকালে বললে
আর এই যে কুমড়ো, এই একটা কুমড়ো, আর একটা কুমড়ো, আর একটা কুমড়ো দেখি, এই যে আর একটা কুমড়ো, দুটো কুমড়ো হয়েছে।
এই দেখো ওইখানে
এই ব্যাস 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 ব্যাস।
পড়বে পড়বে, এক্ষুনি যেতে, এক্ষুনি যেতে।
কালকে সার দেবে?
শাক ভাজি বলে
ও কালকে সার দিয়ে তারপরে জল দেওয়া হবে। আর এই থানকুনি গাছগুলো না একটু সার না দিলে, হ্যাঁ গরমে পুরো,
গরমে, না না গরমে রোদে শুকিয়ে গেছে।
হ্যাঁ। আর আজকে একটু বাতাস দিচ্ছে ভালো। এই দেখো বাতাসটা ভালো হচ্ছে।
রোদ লাগে না বলে, রোদ লাগে না বলে এটা সাইজ।
ও ওখানে রোদ লাগে না বলে পাতাটা, থানকুনি পাতাটা দেখো। ও আর এই একটা পেঁপে গাছ, ওই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ, চারটে পেঁপে গাছ হয়েছে।
এই দেখ এখানে পেঁপে গাছ।
সবাই মোটামুটি চলে এসেছি।
এই দেখো দেখো দেখো,
আর এখানে গিমে শাক, গিমে শাক বাগানের,
এই দেখো বেগুন গাছ, বেগুন গাছ।
হ্যাঁ বেগুন গাছ দেখেছে। আর আজকে বিকেলবেলা হচ্ছে, সরি বিকেলবেলা না, সন্ধ্যাবেলায় চানা করা হবে বাড়িতে।
এই দেখো কাকু,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বাগানে সবাই কর্মী, সবাই কাজ করছে।
এটা একটা সেই ইয়ে গাছটা না, সেই
আর এখানেও এখানেও কাজ করছে।
সাদা সাদা সেই এই ফুলগুলো হয় না, সেই সেই
হ্যাঁ এইটাতে ফুলগুলো হয়।
গাছটা সুন্দর হয়েছে, ঝাঁকিয়ে হয়েছে।
হ্যাঁ দেখো এই তো হবে মনে হচ্ছে।
তার মাঝখানে একটা কি গাছ ওটা, সজনে, সজনে গাছ নাকি দেখো।
এ এটা তুলে দে তো। না না এটা সজনে গাছ না,
ওই দেখো এখানে আখ গাছ আছে।
এটাকে বাবাকে বলবে তো তুলে দিতে। এই যে এই যে কুঁড়ি এসছে, মনে হচ্ছে ফুল হবে এইটায়। এই যার লেবু ধরেছে, যাই হোক, এই যে লেবু, লেবুটা বলবে না, লেবুটা বলবে না, তুলে ফেলবে।
ও
ওইটা লেবু গাছ।
এগুলো পোকা পোকা হয়ে গেছে দেখেছো?
এই তো এখানে একটা লেবু হয়েছে, কাটা বাবা।
হ্যাঁ তুলবি না, তুই একটা তুলে ফেলেছিস এর আগে।
কই দেখি লেবু।
থাক থাক থাক, কে তুলেছে?
আমি তুলে দিই। ও এখানে একটা লেবু উঠছে। এখানে
এই যে সবাই কাজ করছে। মাকে দেখবে, মাকে দেখবে।
এরকম মাটি এখানে।
আছে আছে মা, ভারী আছে। আমি ভেবেছিলাম হয়তো কুড়ি তিরিশ কেজি মতো হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজন তুলতে চলে এসছে, আমি তুলেছি। তাকাও এইদিকে তাকাও। বাবা বাবা, বাবু লেবু গাছগুলো তুলবি না, এই এটা তুল।
মনও দেখতেই পেল।
তো মায়ের সঙ্গে এইভাবে মাঝে মধ্যে আর কি করি। আহ
ও ছেড়ে দাও রে ভগবান।
তো যাই হোক, বাগানের আবার সেই এ করছিস কেন বাবু? আজকে বাচ্চাদের দেখিয়েছি বলে কমেন্ট সেকশানটা ইউটিউব অটোমেটিকলি অফ করে রাখে। তো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু অন্য ভিডিওতে কমেন্ট করে দেবেন। তো এরপরে সন্ধ্যাবেলায় বাড়িতে
এটা তো ভেজে খেতে
চানা মশলা মাখানো হবে।
এটা একটা শামুকের জিনিস, টেস্টি হবে।
যাই এখন চানা মশলা ওখানে খাওয়া দাওয়া করি, চানা মশলা মাখিয়ে খাওয়া দাওয়া করি।
এই যে বাগান থেকে আসার পরে এরা দুজনে খুব বায়না করেছে, কি নেবে?
আমি কাকু
চিপস। চিপস খাবে বায়না করেছে। তো
আর তুমি কি খাবে? কি খাবে? চিপস খাবে।
ও তিনজনেই চিপস খাবে। তো তার কাকু চানা মশলা রেডি করবে বলে যাচ্ছিল, তো এরা হচ্ছে খুব বায়না করছে বলে এখন একটু দোকানে যাবে।
হ্যাঁ, আর চানা মশলাটা হ্যাঁ
আর এই যে আমি এই লঙ্কাগুলো তুলে নিয়ে আসলাম দেখো বাগান থেকে। তো আমি ছাদে গিয়েছিলাম চানা মশলা রেডি করব বলে, কিন্তু দিদি বললো যে মেন মশলাটাই নেই, মানে গোটা ধনে যেটা লাগবে সেটাই নেই। তো ওরা দোকানে গেছে, তাই আমি ওদেরকে বলতে যাচ্ছি ওটা নিয়ে আসার জন্য। তাহলে চলুন। এই যে
না
এইটা আনলে কেন, ওটা ও খেতে পারবে না।
নেই নেই
আরে সেই লম্বা লম্বা আলুটা আছে, হ্যাঁ এগুলো ঝাল হবে, ও খেতে পারবে না।
আলু আর কি নেবো?
গোটা ধনে,
গোটা ধনে পাতা আছে
আলু সেই লম্বা লম্বা চিপসটা নেই বাচ্চারা যেটা খেতে পারবে, হ্যাঁ সেটা আছে, সেইটা দা,
এই নাও দিদি দিদি
কটা?
ওটা একটাই দা।
হ্যাঁ একটাই দাও,
যে আমাদের পাড়ার মুদিখানা।
এইটা রেখে দাও। তো ভাইবোদের জিনিসপত্র কিনে দিয়েছে, চিপসগুলো কিনে দিয়েছে, মাখনি এখনো?
না সব রেডি হয়।
এই যে সব রেডি আছে। এগুলো মনে হয় মেয়েদের না?
মা না, এটা মা খাবে,
এটা আচ্ছা, এটা মা খাবে আর এটা বাবার।
হ্যাঁ
এটা মায়ের, এটা বাবার, কারণ মশলা দিয়ে খাবে না, বয়স হয়েছে তো মশলা দিয়ে খাবে না।
মশলা দিয়ে খাবে না, টক জল।
আর এই যে এইগুলো সব আমাদের
গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু।
মাখা, এটাতে কি আছে?
ওই যে আসল জিনিস যেটা, তেঁতুল।
আসল ও তেঁতুল।
তেঁতুল,
হ্যাঁ, একটু তুলে রেখে দাও মেয়েটার জন্য। ব্যাস মাখাও। আজকে আজকে স্পেশাল হচ্ছে এই চানাটা। তো এই চানা হচ্ছে আজকে স্পেশাল। চানা দিয়ে আজকে সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়া হবে, ঘরের তৈরি চানা।
ধনে গুঁড়ো
আর এটাতে আছে ধনে গুঁড়ো, এখন দোকান থেকে নিয়ে আসলাম।
একসঙ্গে এটা।
মাখাও
দেবে না এদের বাবুদের মশলা দেবে না,
আচ্ছা, ও বাবুদের তাহলে কি দিয়ে দেওয়া হবে?
সব দিয়ে তারপরে মশলা।
মশলাটা লাস্টে আলাদা।
মশলাটা, হ্যাঁ লাস্টে দিয়ে, হ্যাঁ
তেঁতুল জল,
লেবু দেবে তো, তেঁতুল জল আবার দিতে হবে।
লেবু দিলে টক হবে না,
আচ্ছা মাখাও, মাখাতে শুরু করো।
তেঁতুল জল দাও,
গন্ধের জন্য।
লবণ দিই।
আগে সব দাও, এগুলো দাও সব, তারপরে এগুলো সব দিয়ে দাও।
হুম, এগুলো
হ্যাঁ,
পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, লেবুর দানা বার করে দেবে। মাখাও।
গন্ধ কেমন বেরিয়েছে।
হুম, হ্যাঁ গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। এমনি গন্ধরাজ লেবু তো। তুমি কি নেবে? আর একজন এসে গেছে। হ্যাঁ ওইটা নেবে? আচ্ছা ঠিক আছে নেব। বাস অল্প দিও, অল্প দিও। হ্যাঁ তা লেবু দিয়েছো তো। বাবা আর একজন বাটি নিয়ে চলে, আর একজন বাটি, তুমি বাটি নিয়ে চলে এসছো?
আলু না মটরশুঁটি।
হ্যাঁ মটর সেদ্ধ, আলু আর মটর সেদ্ধ। বাবা তোমার তো আগে দরকার। আসো চলে আসো মা, ফ্যান চালিয়ে দিই, ফ্যানটা চালিয়ে দিই। তুমি এখানে বসে পড়ো, বসে পড়ো, বসো এইখানে, এইখানে, এইখানে। ও চেয়ারে বসবে? বাবা তার চেয়ার আছে, মেয়েটার চেয়ার আছে, চেয়ারে বসবে, বসো। তো আপনাদের একটা কথাই বলছি, আজকে বাচ্চাকে দেখাচ্ছি যেহেতু, তার জন্য কমেন্ট সেকশানটা অফ থাকে, আগেও বলেছি। তো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো অন্য কোনো ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা প্লিজ অনুরোধ করে বলছি, স্কিপ করবেন না। তো কি পারপাসে এসছি সেটা আমরা একটা ভিডিও করে জানিয়েছি, তো প্লিজ সেটা দেখবেন আর পাশে থাকবেন, অনুরোধ করে বলছি, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আর এদিকে কথা বলতে বলতে মিসেসেরও মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
হুম,
দাও দেখি খাই একটুখানি।
মশলা দিয়ে দিই।
হ্যাঁ মশলা দিয়ে দাও।
তাহলে ওরা খাবে, তুমি আগে দেখিয়ে নাও টকটা ঠিক আছে কিনা। দোকানে এইভাবে দেয় যখন দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাদের,
হুম, ও কাঁচা লঙ্কা দেবে না?
না ওরা খাবে বলে কাঁচা লঙ্কা দেয়নি, এতে লঙ্কা গুঁড়ো করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সঙ্গে মিক্স করা আছে।
তুমি হ্যাঁ ভেজে।
বাস, আর মুড়ি দিয়ে খাবো ধরো। হুম,
টক ঠিক আছে?
হেভি হয়েছে তো, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনাদের বলছি যে স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমের মধ্যে খুব সাবধানে থাকবেন। তো সবাইকে টাটা বন্ধুরা।